হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog. Saudi আরবের অন্যতম শহর তুরবা। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি এই তুরবা শহরটি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আপনাদের ঘুরে নিয়ে আসি তুরবা শহর থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি তুরবা শহর। এই তুরবা শহরটি Saudi আরবের কোথায় অবস্থিত এবং তুরবা শহরের মধ্যে কি কি আছে ডিটেলস থাকবে আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। Saudi আরবে অগণিত শহর আছে, যার মধ্যে ছোট্টতম শহর তুরবা। আজকে আমাদের আলোচনার বিষয় এই তুরবা শহর। আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে তুরবা শহরে দেখার মতো বা কি আছে, কারণ Saudi আরব তো মরুভূমির দেশ। আপনারা যারা এটি ভাবছেন অবশ্যই তারা ভুল ভাবছেন, কারণ Saudi আরবে যেগুলো দেখার মতো সৌন্দর্য আছে সেটি সারা বিশ্বেও কোথাও খুঁজে পাবেন না। Saudi আরব দেশটিতে 3,47,60,000 জন বাস করে, যার মধ্যে 2.5 কোটি Saudi আরব আর 97,60,000 জন বিদেশি। Saudi আরবে যতগুলো শহর আছে তার মধ্যে ছোট্টতম শহর হচ্ছে তুরবা। এই তুরবা শহর মূলত একটি পর্যটন শহর। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোরার জন্য এবং অনেক বিনোদন নেওয়ার জন্য। আমি কিছুদিন আগে একটি ব্লগ ভিডিও আপনাদের দিয়েছি। এখানে প্রতি বছরে নভেম্বর মাসে মেলা বসে। এই মেলার মধ্যে গেলেই আইফোন পাওয়া যায়। এই ধরনের একটি কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরেছি। এই কন্টেন্টটিতে ব্যাপক সাড়া পেয়েছে। যদিও আমি Saudi আরবের শুধু মেলাটি নিয়ে আপনাদের দেখিয়েছিলাম, এই তুরবা শহরেই মেলাটি হয়েছিল। আবারও আসছে সামনে নভেম্বর মাসে এই মেলা অনুষ্ঠিত হবে। তবে তুরবা শহরটি দেখতে ভীষণ সুন্দর। Saudi আরবে তুরবা নামে একটি শহর রয়েছে, যা হাইল প্রদেশের একটি অংশ। এটি একটি পরিকল্পিত শহর এবং আধুনিক প্রযুক্তি রোবোটিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। এটি Saudi আরবের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। নিয়ম নামক একটি আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ স্মার্ট সিটি এবং রোবোটিক পর্যটন কেন্দ্র হিসেবে এটি গড়ে তোলা হয়েছে। এটি মূলত একটি পরিকল্পিত পৌর এলাকা। Saudi আরবে বেশিরভাগ অংশেই মরুভূমি, বিশেষ করে আরব মরুভূমি এর বিশাল অংশ দেশটিতে অবস্থিত। এর মধ্যে সবচাইতে বিখ্যাত আল রুব আল খালি খালি প্রান্তর, যা বিশ্বের অন্যতম বৃহত্তম বালুময় মরুভূমি এবং এটি অত্যন্ত উষ্ণ এবং শুষ্ক।
এখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়। তাছাড়া আল থাম্মামা মরুভূমি এর মধ্যে অন্যতম মরুভূমি রয়েছে, যা সাপ্তাহিক ক্যাম্প এবং বিভিন্ন বিনোদন কেন্দ্র এখানে অবস্থিত। Saudi আরবের মরুভূমির একটি বড় অংশ Saudi আরবের মধ্যে অবস্থিত। এইটি মরুভূমিটি উত্তর পশ্চিমে জর্ডান, উত্তর পূর্বে ইরাক, পূর্বে কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত এবং দক্ষিণে পূর্বে ওমান এবং ইয়ামিনের মতো দেশগুলোর সাথে সম্পর্কযুক্ত। আরবের প্রধান খাদ্যশস্য চাউল প্রধান খাদ্য এবং অধিকাংশ খাবারে ব্যবহৃত হয়। রুটি তৈরির প্রধান উপকরণ গম। সুজির ব্যবহারও অধিক পরিমাণে হয়ে থাকে। আপনারা জেনে অবাক হবেন, Saudi আরবের কৃষি হলো খেজুর, দুগ্ধজাত পণ্য, ডিম, মাছ, মুরগি, ফল, শাকসবজি। Saudi আরবের প্রধান পেশা পেট্রোলিয়াম। Saudi আরবের অর্থনৈতিক পেট্রোলিয়াম এবং এর সাথে সম্পর্কিত শিল্প দ্বারা। Saudi আরবের মানুষেরা সাধারণত কী কাজ করেন আপনারা জানলে অবাক হবেন। অর্থনৈতিক বৈচিত্র্যের অংশ হিসেবে Saudi আরবের স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, শিক্ষা, পর্যটন এবং নির্মাণ সহ অন্যান্য খাতে বিনিয়োগ করেছে। বেসরকারি খাতে 1 কোটি 10 লক্ষেরও বেশি লোক নিযুক্ত রয়েছে। খ্যাপসা হচ্ছে Saudi আরবের প্রধান খাদ্য। অনেকে Saudi আরবের জাতীয় খাবার হিসেবে বিবেচনা করে। খ্যাপসা হলো একটি সুস্বাদু মিশ্রিত ভাতের খাবার যা সাধারণত বাসমতি চাল, মাংস, শাকসবজি এবং মশলায় মিশ্রিত করে তৈরি করা হয় এই খাবার। অঞ্চলভেদে এর বৈচিত্র্য দেশটির বৈচিত্র্যময়। জানি না আজ আমার ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে দেখবেন, কারণ আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট এবং আপনার একটি শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।